আসসালামু আলাইকুম গায়েস, রাত্রি বাজে প্রায় দুইটা আড়াইটার মতো। খামার পরিদর্শনে চলে আসলাম। বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন, ঝড় তুফানের দিন। তো বৃষ্টি ঝড় তুফানের মধ্যে যাদের খামার আছে আপনারা সবাই রাত্রে কিছু সময় এসে চেক দিবেন, দুই ঘন্টা তিন ঘন্টা পর পর, তো বৃষ্টিতে গরুর কোনো সমস্যা হলো কি না। আর এখন গরমের দিন তো চাই, তাই চারিপাশটা এভাবে খুলে রাখা হয়েছে। শীতের দিন আসলে এগুলো পর্দা দিয়ে আটকে দেওয়া হবে। তো আমাদের খামারের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আশা করব নিয়মিত ভিডিও পাবেন। আর অনেকগুলো নতুন নতুন গরু, অনেক গরু উঠানো হয়েছে, অনেক এ পাশে আছে ও পাশে আছে। তো পুরো প্রপার ভিডিও এক সময় দিনই এক সময় দিবনি। রাত্রি অনেক রাত্রি হয়েছে, পরিবেশটা খুবই ভালো লাগলো, এই কারণে আপনাদেরকে একটা ভিডিও দিলাম।